কৃষ্ণকলি আমি তারে বলি, কালু তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের একটা দারুণ ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আমি জানি আমার অনেক বন্ধুরা বুঝতে পেরেছে যে আমি কোথায় যাচ্ছি।
এই ম্যা খাবি? এই তুমি খাবি তো?
তুমি তো কষা হাত ধরতে পারছি না।
এই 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 জিনিস আরম্ভ করে এই আটা খাবো তো, খাবে না?
না না, আমি খাবো না।
বাবা তুমি কি করছো? এই দাদা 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 দাদা, তুমি ধরে রাখো, তুমি কিছু করছো না?
এই এইরকম ধরতে হয়, এরকম। গরম তো ধরতে পারছি না।
কত ভাই? অন টাইম আছে কিন্তু। না না,
বাবা, কি
বাবাই ছিটকে পড়বে, ছিটকে পড়বে।
দাও দাও,
ই মা,
এদিকে দাও, এদিকে দাও। এই তুমি তুলছো এগুলো? এটা একটা ইতিহাস, ইতিহাস।
রিমির পায়ে চা রিমির পায়ে চা পড়ে যাবে কিন্তু।
না না না, এত বছর খুললে কমে আমি তাহলে লম্বা
তখন শুধু
কি গো, খালি খেতেই জানো, খুলতে জানো।
লোককে বললেই তো কেটে দিত।
আর খোলা, আমি খোলাখুলির মধ্যে নেই। হ্যাঁ,
ইস, ডান দিয়ে খাও। এর এরম করে ধরো, এরকম এরকম তো চেপটে যাবে।
এটা আমার শুনতে হবে। কেন না, তুমি এত ডানা বাদ করো না তো।
এই রকমই হাসি মজাতে ভরা ছিল আমাদের সম্পূর্ণ শান্তিনিকেতন ভ্রমণ যাত্রাটা। আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমার যে সমস্ত বন্ধুরা ভাবছেন শান্তিনিকেতন কিভাবে ঘুরবেন, বিশ্বাস করুন তাদের জন্য এই ব্লগটা পারফেক্ট। কেন পারফেক্ট আমি ধীরে ধীরে বলছি।
এই কি ব্যাপারটা কি করে? তুমি কোথায় গেল প্রসেনজিৎ?
আমরা শিয়ালদা থেকে ট্রেনে উঠেছি সকাল সাতটা পাঁচ দশ এরকম হবে, আর বোলপুর স্টেশনে নেমেছি প্রায় সাড়ে নটা দশটা এরকম হবে। সাড়ে নটায় ধরে চলুন, সাড়ে নটা দশটা এরকম একটু আগে পরে হয়। তারপর এসে আমরা একটুও সময় নষ্ট না করে আমরা সোজা গেছিলাম দেখতে গীতাঞ্জলি রেল মিউজিয়ামটা। যারা মোটামুটি তিন দিনের শান্তিনিকেতন প্ল্যান করছেন তারা এইভাবে ঘুরবেন, তাহলে অনেক কিছু আপনারা কিন্তু কভার করতে পারবেন। তো এখন আমরা গীতাঞ্জলি রেল মিউজিয়ামে এসেছি, এসে আমরা টিকিট কেটেছি। টিকিট কেটে এবার ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে।
ভেতরটা এরকম, বুঝতেই পারছেন রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে যা যা কাজকর্ম করেছেন, যেখানে যেখানে গেছেন, বেশিরভাগটাই কিন্তু এখানে ফ্রেমবন্দি করা রয়েছে। তো এটাও কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখবার জিনিস। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। প্রাণের ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ। রেল মিউজিয়াম দেখে আমরা টোটো বুক করে ফেলেছি। এখানে টোটো বুক করাটা একটু বলে দিই, আপনারা চাইলে আগে থেকেও টোটো বুক করে আসতে পারেন বা বোলপুর স্টেশনে নেমেও টোটো বুক করতে পারেন। আমরা আগে কিছু করিনি, আমরা বোলপুর স্টেশনে এসেই টোটোটা বুক করেছিলাম। এইবার আমরা ব্রেকফাস্ট করতে এসেছি সর্বমঙ্গলাতে। শুনেছি এটা নাকি এখানকার নামকরা মিষ্টির দোকান। আর দেখলেনই পাশে গরম গরম একদম কচুরি ভেজে দিচ্ছে। তো আমরা এখানে কচুরি খেয়েছি আর মিষ্টি খেয়েছি, আর সত্যি বলছি মিষ্টিটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল।
ও এদিকে আসবেন, কচুরি নিয়ে যাবেন।
একটু রাখুন, আমি নিয়ে নিচ্ছি।
মিষ্টিটা খুব ভালো করে দেখে রাখুন, যেটা বাটির মধ্যে দিয়েছে। যারা আসবেন ভাবছেন সর্বমঙ্গলা থেকে এই বাটির মিষ্টিটা ট্রাই করবেন, খুবই সুন্দর খেতে লেগেছে, একদম অনেস্ট ফিডব্যাক দিলাম। একবার ট্রাই করবেন, একটা অন্য রকমের মানে সুন্দর স্বাদ ছিল।
পাওয়া যায় না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা রওনা দিচ্ছি।
দেখো রিম্পি কিন্তু হেভি এনার্জি, তোমার রিম্পি সব পাবে না। বাইরে তো প্রফেসরের বাড়ি। হ্যাঁ,
এই এইদিকে এইদিকে
এই এই না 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 না, এই না না, এটা তো ফার্স্ট ক্লাস জিনিস। দাও দাও দাও, এটাই তুলবো। দাও, যখনই আসবে তখন এরকম দেখতে হবে। তো এরকমই।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। দক্ষিণ হাওয়া, ভাবছেন তো কি বলছি, বাড়িটার নাম কি অপরূপ সুন্দর বলুন তো। ফুলের অপরূপ সজ্জায় বাড়িটা যেন নতুন রঙে নিজেকে রাঙিয়ে নিয়েছে, এত সুন্দর সামনে থেকে দেখতে লাগছিল। তাই এই সমস্ত সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করা থেকে নিজেদেরকে আর আটকাতে পারলাম না।
থাকে উনি এখানে নাকি খেলনা ফেলনা হয়?
তোমার পিছন দাও কত জায়গা নিয়ে।
উনি এখানে কি থাকেন নাকি শুধু তৈরি করা?
বাবা এটি ইয়েটা কত বড়
না,
হুম।
আর এটা মানে বাসিন্দা লোক থাকে, বিশ্বভারতী স্টাফ, কোয়ার্টার, প্রাইভেট বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, বিশ্বভারতীরই বাড়ি
হ্যাঁ হ্যাঁ, লোকেদেরই বাড়ি। শান্তিনিকেতনে কলকাতার লোকের বাড়ি আছে।
না, তাহলে তো বিশ্বভারতীর প্রপার্টি না এটা।
কোনগুলো সব বিশ্বভারতী বোর্ডে পড়ছে, আগে থেকে সব কিনে থেকে বাড়িগুলো।
এখন আমরা চলে এসেছি বাংলাদেশ ভবন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে করোনার পর থেকেই মোটামুটি অনেক কিছুই কিন্তু এখন বন্ধ, তার মধ্যে কিন্তু বাংলাদেশ ভবনটাও পড়ে। তো যাই হোক, মন খারাপ করার কিছু নেই, আমি দূর থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বিদ্যা ভবন,
হ্যাঁ,
ভাষা ভবন,
দারুণ দারুণ। এই জাপানি ভবন ডান দিকে।
ডিপার্টমেন্ট অফ বেঙ্গল, এখানে দেখে তো আমার পড়তে ইচ্ছে করছে। এখন ঢুকা যাবে না এখানে?
না, এটা সব ক্লাস ডিপার্টমেন্ট।
এটা কি বললেন দাদা?
পদ্মা ভবন।
পদ্মা ভবন, এই জিওগ্রাফি পদ্মা ভবন।
আচ্ছা, পদ্মা ভবন।
ওই যে তো ডিপার্টমেন্ট অফ
এটা অধ্যক্ষ অধ্যক্ষ
এইটা হচ্ছে মেলার মাঠ,
জিওগ্রাফি।
অধ্যক্ষ মানে তো অধ্যক্ষ।
পুরো মাঠটা। পৌষ মাসে মানে
হুম হুম।
ও কি ও যা বলছে সেগুলো শোনো, নাহলে কিন্তু বুঝতে পারবে না, সব ফটাফট বলে যাবে।
হ্যাঁ, কি বলছেন দাদা?
ওই যে বড় মাঠটা দেখছেন না, এটা পৌষ মাসের মেলার মাঠ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পৌষ।
ডান দিকে যে সেন্ট্রাল লাইব্রেরি, এই
এই খেয়েছে দেখো, এই লিখেছে দেখো,
হ্যাঁ।
বিশ্বভারতী পাঠা ভবন গেট, এটা তিন নম্বর।
পাঠক ভবনটা এখানে একটু দেখো।
হুম হুম।
পুলক পাল লিখেছে
সুপার দাদা, তারপর এখানে লেখা মানে
এই এখানে ফটো তোলো, ফটো ফটো।
এই যে
এটা এটা হচ্ছে তোমার,
বাড়িটা দেখছেন, বাড়িটা
রবীন্দ্রনাথ ঠাকুর যখন আসতো, কি বললে?
এটা হচ্ছে এখন রবীন্দ্রনাথের স্ত্রীর বাড়ি নাকি, দেউলিয়া।
আচ্ছা,
দেবীর বাড়ি, ঠিক আছে। আর পাশে হচ্ছে মিলানা দেবী আনন্দ পাঠশালা, ওনার নামে রবি ঠাকুর করেছিল। ওখানে করেছিল রবি ঠাকুরের গয়না কাঠি নিচে, রবি ঠাকুরের পুরো গয়না কাঠি নিচে।
যখন আপনারা রাস্তা দিয়ে যাবেন তখন এরকম কিন্তু অনেক কিছু দেখার জিনিস আছে, যেরকম আমাদের যিনি টোটো চালক দাদা ছিলেন তিনি আমাদেরকে বলে দিচ্ছিলেন। আর এখন এই গাছগুলো দেখানোর আমার একটাই উদ্দেশ্য যে দেখুন কত সুন্দর রাস্তার দুপাশ দিয়ে গাছগুলো উঠে মানে মাথায় মাথায় যেন মিলে গেছে, মিলে গিয়ে যেন আমাদেরকে ছায়া প্রদান করছে। মানে সত্যি প্রকৃতির রূপ এই জন্যই হয়তো আমার কাছে এতটাই প্রিয়।
এগুলো তোলো, এগুলো তোলো।
এটা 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 তুললাম তো এক্ষুনি, আবার কি একই তো বলে, আবার পেছন দিতে আমার।
না না, এইখানে ক্লাস হয়, এখানে দশটা পর্যন্ত ক্লাস হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও। এটা এটা কি জিনিসটা কি এটা?
মিলন দেবী আনন্দ পাঠশালা, গাছের গোড়ায় গোল গোল করে আসন পেতে হয়। রবি ঠাকুর আমলে যেটা হতো সেটা এখনো হয়।
আচ্ছা
সকাল সাড়ে ছটা থেকে শুরু হয়, দশটার মধ্যে স্কুল বন্ধ হয়ে যায়।
আচ্ছা, মানে গাছের নিচেই হয় তাই তো?
দাও আমার একটু দাও দাও দাও।
গাছের নিয়ে উপর নিয়ে
তিন পাহাড়, এটি আসলে একটি অতি প্রাচীন বটগাছ, যেটি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রোপণ করেছিলেন। এই তিন পাহাড় শান্তিনিকেতনের অন্যতম স্থান, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত।
তিল এসেছিল, তিনটে ধাপ করে দিয়েছে, সে তার তার নাম যে তিল পাহাড়।
আচ্ছা
বাহ। হ্যাঁ, আর রবি ঠাকুর আসার পরে গাছের গোড়ায় একটা বসে কবিতা লিখেছে, কোমর করা গরুর গাড়ি বোঝাই করা গলসে হাড়ি, আর বসছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মবারে।
আচ্ছা,
ওটা একটা জায়গা লিখে নেয়, কিছু কিছু লিখে আবার বংশীগঞ্জে পদ্মবারে গিয়ে ওটা লিখেছিল, বলুন তো। মানে বাকি চার লাইন লিখে এখানে আবার বাকি চার লাইন ওখানে লিখে এরকম কবিতা করে। আর ওই দেখুন ওই তাল গাছ।
এই জায়গাটাকে বলা হয় তালধ্বজ। এবার আমরা চলে এসেছি বল্লভপুর ডিয়ার পার্কে।
সোজা করে ভিড় মানে পাকড়া দিকে দেখবি কি?
এখনও কিন্তু আমরা হোটেলে চেক ইন করিনি।
সে দেখো, চিন্তা করো না।
আমরা এখান থেকে তারপর হোটেলে গিয়ে চেক ইন করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবারও বেরোবো। বেরিয়ে আমরা কোথায় যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে এই মুহূর্তে আমরা কি আদৌ হরিণ দেখতে পেয়েছি না হরিণ দেখতে পাইনি, আর আপনারা যদি এখানে আসেন, যদি হরিণটা একান্তই দেখতে চান কিভাবে দেখতে পারবেন সেটারও কিন্তু একটা ছোট্ট টিপস দেব।
এর নাম এমনি।
আমরা কি আদৌ হরিণ দেখতে পেয়েছি না হরিণ দেখতে পাইনি? আচ্ছা, এই হরিণ দেখার পিছনে অনেক বড় স্টোরি আছে, সেটা একটু আগে শেয়ার করি। পৃথিবীতে যত রকমের বোকা আছে, বিশ্বাস করুন, এই ডিয়ার পার্কে ঢুকে আমাদের ঠিক সেটাই মনে হচ্ছিল। আর আমি তো মানে মারাত্মক প্যাক খেয়েছি। হ্যাঁ, যেহেতু এই পার্কে ঢোকার সব থেকে উৎসাহ আমারই বেশি ছিল। তো তার আগেই বলে দিই, এখানে কিন্তু একটা ময়ূর আছে। তো এবার ঢুকেছি, ঢোকার পরে হরিণ আর দেখতে পাচ্ছি না।
ওই তো দুখানা হরিণ।
আর যা গরম পড়েছিল সেদিন, বোতলের পর বোতল জল শেষ হয়ে যাচ্ছে।
আর জলের সাপ্লাই দিয়েছে টোটালি কাকিমা। জল শেষ হয়ে যাচ্ছে, ঠাটা পড়া রোদ, আর আমার অবস্থা পুরো বনকর্মী বনকর্মীদের মতো হয়েছিল। যেরকম বনকর্মীরা থাকে না, বনকর্মীরা যে ওয়াচ টাওয়ারের ওপরে উঠে দেখে কোথায় কোন মানে জন্তু রয়েছে এরকম দেখে, আমার অবস্থা ঠিক তাই। আমি একটু হরিণ দেখার লোভে আমি যে কি করিনি। যখন আমি রাস্তা দিয়ে হাঁটছি তখন একদম জঙ্গলের ভিতরে মানে একদম দৃষ্টি রেখেছি যদি চোখে পড়ে।
ওয়াচ টাওয়ার।
তো এখন আমি ঠাটা পড়া রোদে উঠছি ওয়াচ টাওয়ারে, যদি হরিণ চোখে পড়ে। কী যে অবস্থা হয়েছে না। কেউ কেউ বলছে পাঁচশো টাকা একটা ভালো জামা হয়ে যেত, কেউ কেউ বলছে পাঁচশো টাকায় ইলিশ মাছ খাওয়া হয়ে যেত। আর আমি তখন সত্যি খুব আপসেট। আমি ভাবছি হরিণটা দেখতে পেলাম না, এত কষ্ট করে ঠাটা পড়া রোদে বোতলের পর বোতল জল শেষ করে দিচ্ছি। তো তারপর দেখা যাক, আপনাদের সামনেই রয়েছে। যখন আপনি ঢুকছেন তখন দেখবেন একটা জায়গাতে জল খাওয়ার একটা ব্যবস্থা করা আছে, যেখানে এসে হরিণরা জল খাবে। তো চেষ্টা করবেন সেই জায়গাতেই অপেক্ষা করার, দেখতে পারবেন।
বাবা, আমি যে কি অপমানের হাত থেকে বাঁচলাম।
পাঁচশো টাকা মানে হা
উফ, আর ছাতাটা আমার ধরো না, তুলতে পার।
এটা জুম করো, এটা জুম করো।
ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই, শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে তস্ত্র এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।